মিশকাকে সোনার সামনে হাজির করে সব সত্যি স্বীকার করল রূপা। মায়ের উপর অভিমান ভাঙল সোনার। হ্যাঁ বন্ধুরা, তোমরা এমনটা দেখতে পাবে অনুরাগের ছোঁয়া সিরিয়ালের আগামী পর্বের আপডেটগুলোতে। বিস্তারিত জানতে হলে ভিডিওতে একটি লাইক দিয়ে না টেনে শেষ পর্যন্ত দেখতে থাকুন। সুপ্রিয় দর্শক, মিশকার পাঠানো শ্রেয়ান ও দীপার ছবি দেখে আবারও মায়ের উপর অভিমান হলো সোনার। আর সোনার তার বাবাকে জানিয়ে দিল তার মাকে ডিভোর্স দিতে। এরপর সূর্য দীপার সাথে ভালো সময় কাটিয়ে আসার সময় সূর্য দীপাকে জানায়, সোনা বলেছিল তোমাকে ডিভোর্স দিতে। যা শুনে দীপা জানায়, তাহলে আমাদেরকে উকিলের কাছে যেতে হবে। এ বলে কান্না করে চলে যায় দীপা। এরপর দীপা বাসায় গেলে রূপা তার মাকে জড়িয়ে ধরে আর বুঝতে পারে তার মা আজকেও কষ্ট পেয়ে আসছে। এরপর স্বাক্ষর মা দীপা থেকে জানতে চায় তার কি হয়েছে। তখন দীপা জানায়, আমাদের মেয়ে বলেছে আমাদেরকে ডিভোর্স দিতে। যা শুনে রূপা বলে, হিংসুকুটি, তুমি মাকে কষ্ট দিয়েছ, এবার আমি তোমাকে ছাড়ব না। এরপর রূপা স্কুলে গিয়ে সোনাকে জিজ্ঞেস করে, তুমি তোমার মাকে কেন কষ্ট দিয়েছ? যে মা তোমার সম্মান বাঁচাতে নিজের জীবন বাজি রেখে শ্রেয়ানকে তোমার কাছে ক্ষমা চাইতে এনেছে। তখন সোনা জানায়, আমার মা শ্রেয়ানের সাথে মিলে আমাকে ভুল বুঝিয়েছে আর আমি সেটা প্রমাণ দেখেছি। রূপা জানায়, তোমাকে কে বলেছে আমাকে বলো। কিন্তু সোনা রূপাকে কিছু না বলে চলে যায়। আর রূপা বুঝতে পারে মিশকাই সোনাকে বলেছে। এদিকে রূপা সিদ্ধান্ত নিল মিশকাকে ফাঁদে ফেলে সোনার কাছে গিয়ে সব সত্যি মিশকার মুখ থেকে স্বীকার করাবে। এরপর রূপা ফাঁদ পেতে মিশকাকে সোনার সামনে নিয়ে যায় আর সোনার সামনে ইচ্ছা মতো ধোলাই করে মিশকার মুখ থেকে সব সত্যি স্বীকার করিয়ে নিল। আর মিশকার মুখ থেকে সব সত্যি জেনে মায়ের উপর থেকে রাগ অভিমান ভুলে যায়। তো বন্ধুরা, তোমরা কি চাও মিশকাকে সোনার সামনে হাজির করে সব সত্যি স্বীকার করাক রূপা? মায়ের উপর রাগ অভিমান ভুলে গেল সোনা? এমনটা দেখতে চাইলে কমেন্ট করে জানিয়ে দাও। আর পরবর্তী আপডেট সবার আগে পেতে আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।